প্রাকৃতিক একটা সিনারি কিন্তু দেখেন কতটা চমৎকারভাবে ফুটিয়ে তোলা আছে, সাথে কিন্তু গোল্ডেন কালারের মধ্যে কিন্তু কম্বিনেশন, জাস্ট ওয়াও, দেখেন কতটা চমৎকার।
আমাদের ক্রিস্টালের সাইজগুলোও কিন্তু একদম ইটের কণার মতো ভাই, চিনি দানা না।
হুম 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 একেবারে কনক্রিট, মানে কনক্রিটের মতো কিন্তু অনেক বড় বড় সাইজের হবে।
জি ভাই, কনক্রিট। জি
দেখেন কতটা ক্রিস্টালের দানাগুলো দেখেন কতটা বড় বড়, প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে কিন্তু হবে, খুব চমৎকার কালেকশন। ওই পাশে দেখেন জাহাজটা, just look like a wow কতটা, এবং নীল আকাশটা কিন্তু আমার এখানে সবচেয়ে বেশি ভালো লাগতেছে। পাশে কিন্তু নারিকেল জিঞ্জিরা,
জি, এটা একদম ন্যাচারাল ভিউ ভাই, কতটা সুন্দর না, দেওয়ালেই থাকবে, এতটা চমৎকার।
মানে ফুল কিন্তু এখন আর দিতে হবে না, দেয়ালে থাকবে, এতটা চমৎকার। ওকে, খুব চমৎকার কালেকশন, এটাও কিন্তু নিতে পারবেন।
পাঁচশো টাকা
নারিকেল জিঞ্জিরা কিন্তু এখন বাংলাদেশের সেন্ট মার্টিনের ফিল কিন্তু বাসায় বসে পাবেন।
অবশ্যই
দেখেন কতটা চমৎকার, মানে আকাশের সিনারিটা যদি দেখাই, সমুদ্রের পার, মানে মন কিন্তু ভালো হয়েই যাবে, এতটা চমৎকার।
অবশ্যই হয়ে যায়।
এইটা কিন্তু সকল প্রবাসী ভাইয়ের কিন্তু পছন্দ হবে। প্লেন কিন্তু জীবনে ওই যেটা, মানে আমরা কিন্তু সবাই কিন্তু এই প্লেনের ছবিটা কিন্তু পোস্ট করি বিদেশ যাওয়ার সময়। দেখেন এটা কিন্তু বাসার সিনারির মধ্যে একেবারে বলাকার কিন্তু লোগো দেওয়া আছে বাংলাদেশ বিমান, এটাও কি বাসায় থাকবে এখন।
জি, বাসায় থাকবে।
দেখেন কতটা চমৎকার। ওকে, আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
দেখতে পাচ্ছি খুব চমৎকার একটা সিনারি নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছেন। মানে আমাদের মানসিক প্রশান্তির যদি যে জায়গাটা একেবারে মাল্টি কালার, এই পাশে কিন্তু মোহাম্মদ মোহাম্মদ লেখা কিন্তু আছে, দেখতে পাচ্ছেন।
জি ভাই, মাল্টি কালার, সাদা ক্রিস্টাল এটা।
মানে এটার মধ্যেও কিন্তু ক্রিস্টালের কাজ। আমরা কিন্তু অনেকেই এই ধরনের একটা সিনারি কিন্তু আমাদের বাসার জন্য খুঁজি।
জি ভাই,
আমরা চাই আমাদের বাসার বাসাটাকে একটু ব্যতিক্রমীভাবে সাজাতে। আমরা যারা ধর্মভীরু আছি বা যারা একটু আবেগের জায়গা আমাদের আছে, সবাই কিন্তু চমৎকার এই সিনারিগুলো কিন্তু খুঁজে থাকি। দেখতে পাচ্ছেন রেজিনটার একেবারে রিফ্লেকশনটা কতটা দেখেন হাই কোয়ালিটির মধ্যে কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু কোয়ালিটি। ভাই আমি তো হাই কোয়ালিটি বলছি, এখন আমার দর্শকরা যারা আপনার কাছ থেকে এই প্রোডাক্টটা নিবে এবং ব্যবহার করবে, কোয়ালিটি কি ঠিকঠাক থাকবে?
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ঠিক থাকবে। এটার ফ্রেমটা হচ্ছে সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের দেড় ইঞ্চি মোটা, আর এটা হচ্ছে আপনি কালার গ্যারেন্টি পেয়ে যাচ্ছে বারো বছরের, মোট একদম ম্যাগাসমতে লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, লিখিত। ওকে,
আর আরেকটা কথা হচ্ছে, এটা মসজিদ কিংবা মাদ্রাসায় যারা গিফটের জন্য দেয় এগুলোর জন্য একদম বেটার ভাই।
হুম, দেখেন এখন কিন্তু রমজান মাস, আমরা কিন্তু চাই সামনে যে আসতেছে একটা বড় ঈদ, আমরা কিন্তু চাই আমাদের মসজিদ মাদ্রাসার যে দেয়ালটা আছে এই দেয়ালটা একটু ব্যতিক্রমী হবে, কারণ আবেগ অনুভূতির জায়গা কিন্তু মসজিদ মাদ্রাসা।
জি ভাই, জি ভাই।
ওকে, খুব চমৎকার।
আর এটার সাইজটা হচ্ছে ভাইয়া আঠাশ ইঞ্চি উচ্চতা, পাশে হচ্ছে আটান্ন ইঞ্চি।
হুম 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 ওকে
আর এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা হাদিয়া।
ওকে, সতেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু চমৎকার এই কালেকশনটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
তারপরে আমরা যেই সাইজে যাব এটা হচ্ছে চব্বিশ আটচল্লিশ সাইজ, প্রত্যেকটা একই সাইজের হবে।
ওকে ওকে, চব্বিশ আটচল্লিশের কিন্তু হবে, খুব চমৎকার একটা কালেকশন।
চব্বিশ আটচল্লিশ, দেড় ইঞ্চি মোটা একটা ফ্রেম এটার।
ও যদি দেখাই আপনাদেরকে একটু এইভাবে রাখেন, হ্যাঁ এই যে দেখেন কতটা মোটা, মানে আমার দুই আঙ্গুল দিয়েও কিন্তু হয় না, মানে যথেষ্ট কিন্তু হেভি হবে।
দেখেন ভাই,
আচ্ছা, কালারটা ঠিকঠাক থাকবে তো?
কালার হান্ড্রেড পার্সেন্ট থাকবে ভাই।
ওকে, মানে দেখেন প্রাকৃতিক একটা সিনারি কিন্তু দেখেন কতটা চমৎকারভাবে ফুটিয়ে তোলা আছে, সাথে কিন্তু গোল্ডেন কালারের মধ্যে কিন্তু কম্বিনেশন, জাস্ট ওয়াও, দেখেন কতটা চমৎকার।
আমাদের ক্রিস্টালের সাইজগুলোও কিন্তু একদম ইটের কণার মতো ভাই, চিনি দানা না।
হুম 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 একেবারে কনক্রিট, মানে কনক্রিটের মতো কিন্তু অনেক বড় বড় সাইজের হবে।
জি ভাই, কনক্রিট।
এটার প্রাইস কেমন কি রাখছেন?
এটার প্রাইস রাখছি আট হাজার পাঁচশো টাকা।
ওকে, আট হাজার পাঁচশো টাকা, সোজা করে দিয়ে দেন। হ্যাঁ ওকে, দেখেন,
প্রত্যেকটা এই সাইজেরই হবে। এই যে দেখেন কতটা সুন্দর একটা গাছ দেখতে পারতেছি।
ও দেখেন, মানে
আবার আপনি সাদা ক্রিস্টালের সাথে মাল্টি কালারের ক্রিস্টালও মিক্স আছে,
দেখেন মানে আপনার বাসাটাকে যারা রাজকীয়ভাবে অন্যরকম একটা ভাইব দিতে চান তাদের জন্য কিন্তু খুব চমৎকার কিন্তু এই কালেকশন কিন্তু আপনারা কিন্তু রাকিব এন্টারপ্রাইজে কিন্তু পেয়ে যাবেন। যারা অর্ডার করবেন দ্রুত কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। এগুলো তো সব একই সাইজ।
একই সাইজের ভাই
এই যে দেখেন, মানে মালদ্বীপ এখন আপনার বাসায়।
থাকবে ভাই।
দেখেন কতটা চমৎকার, মানে আপনার শখ আছে সাধ্য নাই, আপনারা কিন্তু চাইলে রাকিব এন্টারপ্রাইজ থেকে এই ধরনের চমৎকার সিনারির মাধ্যমে বাসাটাকে খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে ফেলা সম্ভব।
জি,
দেখেন কতটা ক্রিস্টালের দানাগুলো, দেখেন কতটা বড় বড় প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে কিন্তু হবে। খুব চমৎকার কালেকশন, এটাও আপনারা কিন্তু নিতে পারবেন।
আট হাজার পাঁচশো টাকা মাত্র ভাই।
ওকে, আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু।
এই যে আরেকটা সাইজ ভাই।
ও একেবারে টাইটানিক না, এটা কিন্তু টাইটানিক না।
জি ভাই, না টাইটানিক না, এটা হচ্ছে আপনার একটা মানে সমুদ্রের বিচ।
ওকে, হুম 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 ওই পাশে দেখেন জাহাজটা, just look like a wow কতটা। এবং নীল আকাশটা কিন্তু আমার এখানে সবচেয়ে বেশি ভালো লাগতেছে। পাশে কিন্তু নারিকেল জিঞ্জিরা।
জি, এটা একদম ন্যাচারাল ভিউ ভাই।
ওকে, প্রাইস থাকবে, সাইজটা থাকবে চব্বিশ বাই আটচল্লিশ।
আট হাজার পাঁচশো। সাইজ থাকবে চব্বিশ আটচল্লিশ, উচ্চতা চব্বিশ, পাশে আটচল্লিশ ইঞ্চি।
ওকে, এরপরে যে কালেকশনটা দেখতেছি খুবই চমৎকার একটা কালেকশন, এইটাও সিনারি।
এটাও একটা সিনারি ভাই, এতটা সুন্দর ভাই। দেখেন শিপটা দেখেন ভাই,
দেখেন, ও শিপটা দেখেন, মানে ওই যে বাস্কো ডামা ডাগামানা যাই হোক, উনি কিন্তু এই শিপে করেই কিন্তু আমাদের এই উপমহাদেশে আসছিল। দেখেন কতটা চমৎকার, মানে একটা একটু মানে কি বলবো এটাকে, একটু ব্যতিক্রমী, মানে একেবারে প্রত্নতাত্ত্বিক একটা কিন্তু ভিউ কিন্তু এখানে তৈরি হচ্ছে, খুব চমৎকার।
ব্যতিক্রমী। আর এটাও থাকবে আপনার বাসায়।
ওকে, খুব চমৎকার। দেখেন কতটা চমৎকার একটা কালেকশন। যারা ফ্লাওয়ার বাক্স, এই যে দেখেন, মানে ফুল কিন্তু এখন আর দিতে হবে না, দেয়ালে থাকবে, এতটা চমৎকার।
তারপরে দেখেন এই যে দেখছেন কতটা সুন্দর, না দেওয়ালেই থাকবে, এতটা চমৎকার।
ওকে, খুব চমৎকার কালেকশন, এটাও কিন্তু নিতে পারবেন। প্রাইস থাকবে দেখেন মানে
মাত্র আট হাজার পাঁচশো টাকায়। কালার গ্লেজ শাইনিংটা দেখেন বডির ভাই, কতটা সুন্দর।
দেখেন মানে একেবারে মারাত্মক লেভেলের কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু কালারের কিন্তু শাইনিংটা কিন্তু পাবেন আপনারা। ওকে, এরপরে আমরা কিন্তু অনেক অনেক কালেকশন আপনাদেরকে দেখাবো, একটু মিডিয়ামের মধ্যে, তাই তো?
এই যে এখানে আরেকটা সাইজ আছে ভাইয়া। জি,
মানে যারা আমার মতো মিডিয়াম রেঞ্জের আছেন, আপনাদেরকে নিরাশ করার কোনো কারণ, নিরাশ হওয়ার কোনো কারণ নাই, আপনাদের জন্য কিন্তু রাকিব এন্টারপ্রাইজ থেকে।
এটার হাইট হচ্ছে উনিশ ইঞ্চি, পাশে হচ্ছে উনচল্লিশ ইঞ্চি। আর এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু চমৎকার এই কালেকশনটা কিন্তু আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে দেখেন এখানে একটা আছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওরে নারিকেল জিঞ্জিরা কিন্তু এখন বাংলাদেশের সেন্ট মার্টিনের ফিল কিন্তু বাসায় বসে পাবেন।
অবশ্যই
দেখেন কতটা চমৎকার, মানে আকাশের সিনারিটা যদি দেখাই, সমুদ্রের পার, মানে মন কিন্তু ভালো হয়েই যাবে, এতটা চমৎকার।
অবশ্যই হয়ে যাবে।
ওকে, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু চমৎকার এই কালেকশন কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
এটা হচ্ছে উনিশ তেতাল্লিশ সাইজের, উনিশ তেতাল্লিশ।
ওয়াও, উনিশ তেতাল্লিশ, মানে সকল সাইজ আছে, মানে মিড রেঞ্জ থেকে হাই রেঞ্জ।
জি, মিড রেঞ্জ থেকে হাই রেঞ্জ, হাই সাইজের উপরে ভাই এগুলোর প্রাইস হয়, কোয়ালিটির উপরে প্রাইস হয়, ক্রিস্টালের পাথরের উপরে প্রাইস হয়।
ওকে, খুব চমৎকার কিন্তু প্রাইস রেঞ্জের মধ্যে
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা হলে চমৎকার এই কালেকশন কিন্তু নিতে পারবেন।
তারপরে দেখেন এই যে এই সবগুলো ছয় হাজার পাঁচশো টাকার হবে।
দেখেন প্রোডাক্ট কিন্তু বিভিন্ন ক্যাটাগরির আছে, কোয়ালিটি আছে, অবশ্যই কেনার আগে যাচাই বাছাই করে দেখে শুনে বুঝে কিন্তু নিতে হবে।
অবশ্যই ছয় হাজার পাঁচশো, অবশ্যই ভাই।
ওকে, মানে চকচক করলে শোনা হয় না, তাই তো? ওকে,
আপনার টাকা, আপনার বুদ্ধি, আপনার বোঝ, যা আসবে তাই করবেন।
এই যে দেখেন, এইটা কিন্তু সকল প্রবাসী ভাইয়ের কিন্তু পছন্দ হবে। প্লেন কিন্তু জীবনে ওই যেটা, মানে আমরা কিন্তু সবাই কিন্তু এই প্লেনের ছবিটা কিন্তু পোস্ট করি বিদেশ যাওয়ার সময়। দেখেন এটা কিন্তু বাসার সিনারির মধ্যে একেবারে বলাকার কিন্তু লোগো দেওয়া আছে বাংলাদেশ বিমান।
জি,
এটাও কি বাসায় থাকবে এখন?
বাসায় থাকবে
দেখেন কতটা চমৎকার। ওকে, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। তারপরে আপনার ডাইনিংকে সাজায় তোলার জন্য, ফুটানোর জন্য
ও দেখেন এইটা কিন্তু রমজান মাসে কিন্তু এইটা কিন্তু একটু বেশি ইউনিক হবে, কারণ আমরা কিন্তু এরকম ফুলের ফলের ডালাটা কিন্তু রমজানে কিন্তু ইফতারের আগে অনেকেই সাজাই। দেখেন দেয়ালের একটা লুক কিন্তু অন্যরকম ভাইব কিন্তু তৈরি হবে, কতটা চমৎকার। একেবারে মালটা থেকে শুরু করে আনারসগুলো দেখেন, মানে এই চোখে লেগে থাকার মতো কিন্তু খুব চমৎকার একটা লুক। প্রাইস থাকবে, সাইজ হবে
ছয় হাজার পাঁচশো। আচ্ছা, উনিশ তেতাল্লিশ।
ওকে উনিশ তেতাল্লিশ। খুব চমৎকার। আমরা দ্রুত বাকি ডিজাইনগুলো দেখাবো, যার যেটা ভালো লাগে। এই যে দেখেন মানসিক প্রশান্তি, মক্কা মদিনা।
জি ভাই,
ওকে, এটাও কিন্তু এখন দেয়ালের মধ্যে থাকবে। দেখেন কতটা গর্জিয়াস একটা লোকের মধ্যে, সম্পূর্ণ মনে হইতেছে একেবারে জীবন্ত সিনারি। কিন্তু দেখেন মানে এই জিনিসগুলো কিন্তু আমরা কিন্তু সবার একটু আগ্রহের জায়গায় কিন্তু থাকে, চাইলে কিন্তু এটাও নিতে পারবেন। সাইজ হবে
উনিশ তেতাল্লিশ, ছয় হাজার পাঁচশো।
ওকে, প্রাইস থাকবে ওকে ছয় হাজার পাঁচশো টাকা। আমরা দ্রুত দেখাবো, বাকি সবগুলো তো একই প্রাইস।
জি
ওকে, জাস্ট আপনাদেরকে সিনারিগুলো দেখাবো, আপনাদের যার যেটা ভালো লাগবে এইভাবে ধরে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু পাঠিয়ে দিবেন। ওকে, খুব চমৎকার কালেকশন, আরও অনেক অনেক কালেকশন কিন্তু দর্শক আজকে আপনাদেরকে দেখাবো, যার যেটা ভালো লাগে বাংলাদেশ থেকে নিতে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
অবশ্যই, বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে এক টাকা অগ্রিম প্রদান ছাড়া কিনতে পারবেন শুধু রাকিব এন্টারপ্রাইজে।
ওকে, শুধুমাত্র রাকিব এন্টারপ্রাইজ থেকে দেখেন একেবারে নিরিবিলি একটা রাস্তা থেকে খুব চমৎকার একটা লুক কিন্তু দিচ্ছে। যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারেন।
এই যে মনের প্রশান্তি ভাই।
ও রে দেখেন, মানে মসজিদ মাদ্রাসায় মানে আমরা দেয়ালটাকে, মসজিদ মাদ্রাসার দেয়ালটাকে সাজানোর জন্য বা ধর্মীয় যে প্রার্থনালয়গুলো আছে এগুলোর দেয়াল সাজানোর জন্য কিন্তু আমরা অনেকেই এই ধরনের কোয়ালিটির কিন্তু দেয়ালিকাগুলো খুঁজি, তাদের জন্য কিন্তু খুব চমৎকার একটা জিনিস। দেখেন আল্লাহু লেখা কিন্তু আছে, খুব চমৎকার। এটা কি চারকাল, এই চারকুল?
জি, চারকোল এটা।
ওকে, এটা কিন্তু সম্ভবত চারকুল যদি আমাদের ভুল না হয়ে থাকে।
জি
ওকে, খুব চমৎকার এই ডিজাইনটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি,
ওকে, আরও অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে রাকিব এন্টারপ্রাইজে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। ওয়াও, ফ্লাওয়ার বাক্সটা দেখেন একবার গোল্ডেনের মধ্যে কিন্তু অন্যরকম একটা শ্যাডো কিন্তু দিচ্ছে। দেখেন কতটা চমৎকার কিন্তু, ও রে একেবারে দেখেন ইউনিক ডিজাইন মানেই রাকিব এন্টারপ্রাইজ।
রাকিব এন্টারপ্রাইজ।
ওকে, খুব চমৎকার।
তারপরে দেখেন এই আরেকটা,
মানে হিউজ কালেকশন, হিউজ কোয়ান্টিটি কিন্তু ভাইয়ের কাছে আপনারা পাবেন।
ইনশাআল্লাহ।
যারা অবশ্যই অর্ডার করার আগে কিন্তু ভিডিও কল দিবেন, দিয়ে কিন্তু রাকিব ভাইকে দেখবেন, তারপরে কিন্তু অর্ডার করতে পারবেন। দেখেন কতটা চমৎকার ক্রিস্টালের কাজের মধ্যে সম্পূর্ণ বডিটা জুড়ে রেজিনের কালারটা দেখেন, কালার কম্বিনেশন জাস্ট ওয়াও, খুব চমৎকার। এটা কি সাইজের ভাইয়া?
এটার উচ্চতা হচ্ছে সাতাইশ আর পাশে হচ্ছে উনিশ।
ওকে, দেখেন মানে একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে বা হচ্ছে একটু ছোটোর মধ্যে যারা খুঁজেন তাদের জন্য কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস, খুব চমৎকার।
জি, চার হাজার পঞ্চাশ টাকা মাত্র।
ওকে, মাত্র চার হাজার পঞ্চাশ টাকা এই কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন।
এই যে দেখেন আরেকটা ভাইয়া, কতটা সুন্দর।
ওয়াও, খুব চমৎকার দেখেন, মানে একটু ব্যতিক্রম জাস্ট।
জি, এগুলো কিন্তু আপনার মেটালের ফ্রেম, যেটা বলি অ্যালুমিনিয়াম আর কি, ওই ওই মেটেরিয়াল।
হুম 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 ওকে, চার হাজার পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
চার হাজার পঞ্চাশ। এই যে আরেকটা দেখেন,
ওয়াও, এইটা একটু অন্যরকম, মানে অন্য লেভেলের একটা ভাইব কিন্তু তৈরি হয়েছে দেখেন, মানে নৌকাটা জাস্ট দেখেন কতটা চমৎকার। ওকে, একই প্রাইস একই সাইজ।
জি পঞ্চাশ।
ওকে, মাত্র চার হাজার পঞ্চাশ।
এই যে দেখেন ভাই,
ওয়াও, দেখেন মানে প্রত্যেকটা কিন্তু চোখে লেগে থাকার মতো ডিজাইন হবে। আপনারা কিন্তু চাইলে কিন্তু সারা বাংলাদেশ থেকে চমৎকার এই কালেকশনগুলো নিতে পারবেন। ওকে, এটাও কিন্তু খুব চমৎকার একটা ডিজাইন, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। ওয়াও, মানে কোনটা, মানে এটা একটু ন্যাচারাল, একটু প্রাকৃতিক দেখেন, সাথে কিন্তু অ্যানিমেশন আছে কিন্তু।
এটা সবচেয়ে সুন্দর লাগে আমার কাছে ভাই, ন্যাচারাল, একদম বিকালের দৃশ্য। জি,
ওকে, খুব চমৎকার, এটাও কিন্তু নিতে পারবেন চার হাজার।
চার হাজার পঞ্চাশ। নিরাশ হওয়ার কিচ্ছু নাই, যারা একটু একদম লো প্রাইসের চাচ্ছেন তাদের জন্য quality, best quality, চায়নার বেস্ট ম্যানুফ্যাকচার দিয়ে এটা করানো।
ওকে, হুম,
এটা রেজিং ফ্রেমের মধ্যে একদমই কম প্রাইসে পাচ্ছেন। এটার সাইজ হচ্ছে উচ্চতা হচ্ছে সাড়ে উনিশ আর পাশে হচ্ছে একত্রিশ ইঞ্চি, একত্রিশ।
সাড়ে উনিশ বাই একত্রিশ।
এই সাইজটা হবে, সবগুলো এই সাইজেরই হবে। হ্যাঁ, এটার দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
ওকে, দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকায় নিতে পারবেন। ওকে,
তারপরে দেখেন এখানে আরেকটা আছে, এটাও মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি,
ওকে, খুব চমৎকার।
তারপরে দেখেন এখানে আরেকটা আছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ওয়াও, মাত্র পঁয়ত্রিশশো টাকায় এটাও কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগে। মানে একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে যারা খুঁজেন, একটু কমের মধ্যে, তাদের জন্য কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তারপরে দেখেন এই আরেকটা আছে পঁয়ত্রিশশো টাকা। এটার আপনার ফ্রেমটা লাইফ টাইম গ্যারান্টি, কালারের কোনো গ্যারান্টি নেই।
ওকে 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 ওকে
যে এটা রেজিং ফ্রেম মানে ফাইবারের ফ্রেম, সেক্ষেত্রে আপনার কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ।
হুম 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 ওকে, মাত্র
এই যে দেখেন এই আরেক পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকায় চমৎকার এই মডেলগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। একেবারে বিগ সাইজের মধ্যে যারা খুঁজতেছেন দেখেন, ও মাই গড।
এই যে ভাই, এটা আপনি বাজারে পাওয়া যায় অনেক দামে, সবার চেয়ে চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকা, পাঁচশো টাকায়।
হুম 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 নয় হাজার পাঁচশো টাকায় খুব চমৎকার একটা ডিজাইন।
এটার সাইজ হচ্ছে পাশে হচ্ছে ষাট আর উচ্চতা হচ্ছে বিশ ইঞ্চি।
হুম, দেখেন কতটা চমৎকার।
কোয়ালিটির দিক থেকে কোনো ধরনের কারচুপি নেই ভাই, দেড় ইঞ্চি মোটা অ্যালুমিনিয়ামের অরিজিনাল, এতটা ঘন ক্রিস্টাল ভাই।
হুম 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 ওকে ওকে, দেখেন কতটা চমৎকার কিন্তু এই একেবারে ফ্রেমগুলো হবে।
আর এটার পিছনের এটা কিন্তু সম্পূর্ণ রেজিন দেওয়া, কোনো উল্টাপাল্টা জিনিস ইউজ করা হয় না এটাতে।
ওকে, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
তারপরে দেখেন আমরা চাঁদের দেশে চলে যাব, একটা সিনারি কিনে চাঁদের ফিল নিব ইনশাল্লাহ।
দেখেন মানে এত বড়, এটা তো, এটা দেখে একেবারে রাকিব ভাই থেকেও বড়।
আর আজকে প্রাইস থাকবে, জি ভাই, আজকে প্রাইস থাকবে একদম পানির দাম, ইতিহাস ব্রেক।
ও মাই গড, একেবারে ইতিহাস ব্রেক। মানে এই জিনিসটা আপনার দেয়ালে থাকলে কিন্তু পূর্ণিমা চাঁদ অলওয়েজ আপনার দেয়ালে।
জি,
এই হচ্ছে পূর্ণিমা চাঁদ, সাথে কিন্তু দেখেন আলোর যে কম্বিনেশনটা করা হয়েছে, লাইটিংটা জাস্ট ওয়াও, মানে অন্যরকম একটা ভাইব কিন্তু।
এটা আপনারা পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। এটা চৌষট্টি ইঞ্চি সাইজ, উচ্চতা হচ্ছে আপনার বত্রিশ ইঞ্চি।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চমৎকার এই সিনারিগুলা।
বাজারে অনেকে বিক্রি করে ভাই, অনেক বেশি দাম রাখে, তা আমরা যেহেতু হোলসেলার, আমরা অবশ্যই দুইটা টাকা কম দিতে পারবো সবার থেকে ভাই।
হুম ওকে, আপনারা কিন্তু যাচাই বাছাই করে কিন্তু নিতে পারবেন।
অবশ্যই বাজার যাচাই জাস্টিফাই করবেন।
আর বরাবরের মতো আমরা রয়েছি রাকিব এন্টারপ্রাইজে। অনেক অনেক কিন্তু গিফট আইটেম কিন্তু আপনারা রাকিব এন্টারপ্রাইজে কিন্তু পাবেন। ঠিকানাটা বলে দিবেন, অর্ডার করার সিস্টেমটা আমরা জেনে নিব।
নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডিংয়ের একদম নিচতলায় দ্বিতীয় চলন্ত সিঁড়ির ঠিক অপর সিঁড়ে। এটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজার সংলগ্ন। নিউ মার্কেট কাঁচা বাজার এসে আমাদেরকে ফোন দিবেন, আমাদের লোক যায় রিসিভ করে আনবে। অথবা আপনি নিউ মার্কেট কাঁচা বাজার আসলে দেখবেন সতেরো তলা একটা বিশাল সাইজের বিল্ডিং, যেটা আমাদের এলাকায় পরিচিত নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স। তো ওইটার নিচতলায় একাত্তর নাম্বার দোকান, রাকিব এন্টারপ্রাইজ জিরো ওয়ান আমাদের শোরুম নাম, আর আমার শোরুম নাম্বার হচ্ছে একাত্তর।
ওকে
তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে, নতুন কোনো প্রোডাক্টের সাথে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে দেখে শুনে বুঝে চমৎকার এই আইটেমগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।